আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটুকু বেশি বেশি শেয়ার করবেন, আর না হয়তো আপনারা দুই চার পাঁচ টাকা করে এই অসহায় পরিবারকে দিবেন। আমি আমার জীবনে অনেক ভিডিও করেছি, কিন্তু ওনার মতো এইরকম নাক দিয়ে উনি খাবার খাচ্ছে, নাক দিয়ে খাবার খাচ্ছে। এখানে দেখেন গ্রামের কত মানুষ আজকে ওনাদের সহযোগিতার জন্য এখানে এসে কিন্তু হাত বাড়াইছে। সবাই একটু হাতটা একটু পাতেন তো এইদিকে দেখেন, সবাই কিন্তু হাত পাততেছে ওনাদের দুইজনের জন্য। আপনারা আল্লাহর হস্তে একটু সহযোগিতা করবেন ওনাদেরকে।
আমার ছেলে আজ দশ বছর যাবৎ প্রতিবন্ধী ঘরে পড়ে আছে। আমার স্বামী উপার্জন করতো, তার ছেলের ওষুধপাতি খাওয়াইতাম। এখন স্বামী অসুস্থ হয়ে পড়ে আছে, আমার আর উপার্জনের লোক নাই, আমার ওষুধপাতি খাওয়ানোর মতন কোনো ব্যবস্থা আর আমার নাই কেউ। আপনারা পারলে দশজনের সহায়তা করে আমার এটা ব্যবস্থা করে দেন।
আপনার হাজব্যান্ড কত বছর হয়েছে উনি হচ্ছে এরকম অসুস্থ হয়েছে?
আগে অনেকবার হার্ট স্ট্রোক করার পরে এই ব্রেন স্ট্রোক দুই বছর ধরে করছে, ব্রেন স্ট্রোক করছে।
দুই বছর ব্রেন স্ট্রোক করছে না? আচ্ছা আচ্ছা, উনি কি কথাবার্তা বলতে পারে না?
কথা বলতে পারে না, মুখে খাবার খাবার পারে না, নাগার নাক দিয়ে খাবার খাওয়াই।
নাক দিয়ে খাবার খাওয়ান? আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু অনেকেই দেখতেছেন তিনি কিন্তু নাক দিয়ে খাবার খাচ্ছেন। আর ওই পাশেটা তো আপনার ছেলে।
আমার ছেলে।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ নাহিদ শেখ।
নাহিদ শেখ। আপনার কত বছর হয়েছে এরকম হয়েছেন?
দশ এগারো বছর।
দশ এগারো বছর। আপনি লেখাপড়া করছেন কোন ক্লাস পর্যন্ত?
এইট।
এইট পর্যন্ত। তারপর আর লেখাপড়া হয় নাই না?
না,
আপনার বর্তমান বয়স কত?
সাতাশ বছর।
সাতাশ বছর। আচ্ছা, এই যে আপনার বাবাও তো এখন ঘরে পড়ে গেছে, এটা কি আপনার কাছে খুবই কষ্ট লাগে?
হ্যাঁ, খুবই কষ্টের।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই দেখেন, এই এইখানকার মুরব্বী দেখেন কান্না করে দিচ্ছে, দেখেন উনি কান্না করে দিচ্ছে, উনি কান্না করে দিচ্ছে। এই যে ওনার আপন ভাই দেখেন চোখে পানি, একটু দেখাও, জুম করো। আপন ভাই কান্না করে দিচ্ছে, ওনার আপন ভাই, উনিও ভ্যান চালায় খায়, রিক্সা চালায় খায়, তাদের কোনো অবস্থাই নাই এই পরিবারটাকে দেখার মতো। একটু সামনে জুম করো, ইনি কিন্তু কিছুই বুঝতেছে না, কিছুই বুঝতেছে না উনি। আচ্ছা, হাতগুলো একটু নামান, সমস্যা নাই, ইনশাল্লাহ মানুষ আপনাদেরকে হেল্প করবে। এখানে অনেক কাগজপত্র, অনেক ডকুমেন্ট রয়েছে আর কি, আমি এগুলো দেখানোর কোনো প্রয়োজন নাই, যেহেতু এইখানেই তো সবচেয়ে বড় প্রমাণ, তাই না ভাই? জি, দেখানোর কোনো প্রয়োজন মনে আছে?
জি ভাই, জি। না, দেখানোর প্রয়োজন নাই, একদম অসহায়, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এখন আপনার স্বামীর ওই কত টাকা লাগবে ওনার অপারেশন করতে বা ওনার চিকিৎসা করতে?
সাড়ে তিন লাখ চার লাখের মতো তো
সাড়ে তিন থেকে চার লাখ টাকা লাগবে।
লাগবে
কোন কোন ডাক্তার দেখাইছেন? ঢাকা নিয়ে গেছেন?
টাকা। ওই যে কি মেডিকেল কয়,
আচ্ছা আচ্ছা, ওইখানে তো সবকিছু আছে তাই না? আর তোমার কি ওই ঢাকা মেডিকেল বা ঢাকাতে কোনোখানে চিকিৎসা করা হয়েছে?
হুম, ঢাকায় করছি।
কি বলছে ওইখান থেকে, কি বলছে? রোগের নাম কি?
ওরা এখন বাইরে যেতে বলছে, ইন্ডিয়ায় যেতে বলছে চিকিৎসার জন্য।
ইন্ডিয়া যেতে বলছে। রোগের নাম কি? তোমার রোগের নাম কি?
এটা প্যারালাইসিস এক ধরনের বাতের সেই হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তো এ পর্যন্ত কত টাকা খরচ করছো তোমরা বাব্বাটা, মানে তোমাদের বাবা এবং তোমার মিলে কত টাকা খরচ গেছে এ পর্যন্ত?
তা অনেক গেছে, বিশ বাইশ লাখ টাকা গেছে।
আচ্ছা আচ্ছা, এখন শুধু এই ভিটাটুকু আছে।
ভিটাও বিক্রি করেই চিকিৎসা করছে।
এটা
বিক্রি করে দিতে।
এটাও বিক্রি করা, আমার বড় বড় আফার কাছে, হ্যাঁ বড় আফার কাছে বিক্রি করে দেওয়া।
ও, ভিটা বিক্রি করে দিছো না? আল্লাহ, মানে এখন কিচ্ছু নাই। আহারে, খুবই দুঃখজনক বিষয়। যাক, এই অসহায় পরিবারের পাশে একটু আপনারা এসে দাঁড়াবেন। এখানে দেখেন ওনার যে আহ, মূত্রটা, সেটা কিন্তু এইখান দিয়ে পাচার হচ্ছে, দেখতে পাচ্ছেন। তিনি কিন্তু খায়ও কিন্তু এইভাবে। আপনি কি একদমই চলাফেরা করতে পারেন না?
না না না,
একদমই না? না,
পায়খানা করলে আমি সারি,
আমার
পায়খানা করলে আপনি সারেন।
আমি সারি দেই, পেশাব ফেলাই, পায়খানা সারি, কাগজে পায়খানা করে আমি কাগজ পরিষ্কার করি।
সব পেশাব পায়খানা সব শোয়ার বাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে কি এই একটাই?
একটাই ছেলে, তিনজন,
আপনার মেয়ে কয়জন? তিনজন। তিনজন মেয়ে তো তারা তো বিয়ে হয়ে তারা স্বামীর বাড়িতে রয়েছে, তাই না?
তারা পরের বাড়িতেই থাকে,
পরের বাড়িতে মাঝে মধ্যে আসে বাবাকে দেখে।
দেখে যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বিষয়টা। এখন আপনার তো আপন ভাই, আপন ভাই না?
জি জি, চার ভাই।
আপনার কয় ভাই ছিলেন? চার ভাই। আপন ভাই এমন কষ্ট, আসলে এটা কি সওয়ার মতো?
শোয়ার মতন না, সাহায্য করার মতন তো কিছু নাই আমার।
সাহায্য করার মতো কিছু নাই। ও আচ্ছা আচ্ছা। এই আপনার কি হয়? ও আপনার ভাই। ও আচ্ছা, মানে ভাইয়ের জন্য বোনের যে হাহাকার, যে কান্না, মানে এটা বুক ফাটা কান্না, বুক ফাটা কান্না এটা। আসলে দর্শক, এখন আমরা উপস্থিত আছি পাবনা জেলা আমিনপুর থানা, কাশীনাথপুর ইউনিয়ন, না যাচ্ছেকেন ইউনিয়ন, যাচ্ছাকেন ইউনিয়ন, নয়াবাড়ি গ্রাম, মানে পাবনা জেলা আমিনপুর নয়াবাড়ি গ্রামে আমরা এখন অবস্থান করছি। তাহলে মোটামুটি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা হলে ওনাদের চিকিৎসা সম্পন্ন হবে।
মোটামুটি এখন আল্লাহ যে পর্যন্ত করবির দেয়।
আচ্ছা, আর আপনি তখন বলছিলেন যে আপনাদের একটা দোকান আছে, ওই দোকানে কিছু মালপত্র হইলে মোটামুটি আপনারা একটা ব্যবসা করে আপনার মা আপনাদেরকে মানে মুখে ডাল ভাত দিতে পারতো।
হ্যাঁ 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 দোকান
আচ্ছা দর্শক, একটা দোকান দেখতে পারতেছেন, উনি কিন্তু সেই দোকানে বর্তমান দুই বছর বসে, দোকানে কোনো মালপত্র কিচ্ছু নাই। ওই দোকানে মোটামুটি আশি নব্বই বা এক লাখ টাকার মাল হইলে উনি প্রতিদিন পাঁচশো টাকা করে বের করে তাদেরকে কিন্তু চালাইতে পারবে, দেখভাল করতে পারবে, মুখে কিন্তু ডাল ভাত দিতে পারবে। তাদের দোকানে মালপত্র কিচ্ছু নাই। আচ্ছা, এতদিন তাহলে কিভাবে চলছেন?
এতদিন টুকটাক দোকানদারি করা হয়েছে, মুরব্বী হয়তো কিছু আনছে, আমার ছেলে রোজার মাসে সাহায্য করে।
মানুষের কাছে চা চিনতে চলা হয়েছে, চা চিনতে মানুষের সাহায্য চলা হয়েছে।
চায়া চিন্তা, মানে এক কথা সাহায্য করছে সবাই, সেইভাবে চলাফেরা করছেন না? আচ্ছা আচ্ছা, তো দেশবাসীর কাছে একটাই কথা, বিগত দিনে অনেক ভিডিও করছি, মানুষ লক্ষ লক্ষ টাকা পাইছে। আর একটা অনুরোধ করতেছি, এই পরিবারকে একটু আপনারা সহযোগিতা করেন, যেন এই পরিবার আবার মাথা উঁচু করে দাঁড়াইতে পারে। বিশেষ করে ছেলেটা যদি সুস্থ হয়ে যায়, ওই কিন্তু পারবে যে বাবাকে চালাইতে, মাকে চালাইতে, সবাই কিন্তু চালাইতে সেই পারবে।
তো যাই হোক, আমরা আসলে ভিডিওটুকু এখানে সমাপ্তি করব, আর কোনো কথা বলবো না। আর এখানে দেখেন সবাই কান্না করে দিছে, মানে গ্রামের মানুষ কতটা সৎ এবং সরল এই ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বুঝবেন না। আমি আবারও হাত জোর করে অনুরোধ করতেছি, আপনারা যে যেখান থেকে পারেন, যতটুকু পারেন ভাই, একটা দোকানে চা খাইতে বসলে পঞ্চাশ টাকা খরচ, সেখান থেকে বিশ টাকা, দশ টাকা, দুই টাকা একটু দেন ওনাদেরকে। দশের লাঠি একের বোঝা কথায় আছে না, যদি এক টাকা করেও দেন, যদি দুই লক্ষ মানুষ দেখে ভিডিওটা, দুই লক্ষ টাকা হবে, তাদের একটু হলে কিন্তু আসান হবে, তাই না? আচ্ছা, আপনি একটু সবার কাছে একটু বলেন, দেশবাসীর কাছে বলেন যেন আপনাকে সহযোগিতা করে।
আমার সবাই সহযোগিতা করলেই আমি এই দুটো রোগী নিয়ে চলতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখেন একটু একটু ক্যামেরা একটু এদিকে দাও। ওনার জবান নাই, ওনার কোনো কিছু ঠিক নাই, স্তব্ধ হয়ে গেছে, স্ট্যাচুর মতো, দেখছেন, মানে কোনো কথা নাই, কিচ্ছু নাই, চুপচাপ। তো যাই হোক, আমি ভিডিওটাকে এখানে সমাপ্তি করতেছি। ওনাদের পাশে এসে দাঁড়ান, একটা পরিবারকে বাঁচান, বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু আপনাদের উসুলের মাধ্যমে হয়তো বাঁচতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।